উপস্থিত হয়েছেন SFI'র সম্মেলনে, তাদেরকে কুর্নিশ জানাই, লাল সেলাম জানাই। আজকে আকাশে দুর্যোগের ঘন ঘটা, কালো মেঘ করেছে, কিন্তু সেই কালো মেঘ সমস্ত দুর্যোগ উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদের এই জেদ প্রমাণ করছে এই দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগ আমাদের কাছে, আপনাদের কাছে একটা ছোট ঘটনা মাত্র। এ রাজ্যের বুকে যে দুর্যোগ 60 বছর ধরে রয়েছে, গোটা দেশে যে দুর্যোগ চলছে তা দূর করতে আমরা এই সম্মেলনে এক হয়েছি। যে ত্রিপুরায় আমরা স্বপ্ন দেখতাম একটা সময় যে আমরা শিক্ষায় 1 নম্বর হচ্ছি, আমরা হতাম একটা সময় 1 নম্বর, স্বাস্থ্যে 1 নম্বর জায়গায় যেতাম, পঞ্চায়েতগুলো চলতো ভালো করে। আজকে জাতি উপজাতি ধর্মের নামে হানাহানিতে আমরা বিপর্যস্ত।